আজকে আপনারা সম্মুখে লইয়া আইছি দুইটা নিখোঁজ সংবাদ। ও যে আমার স্ক্রিনের মাধ্যমে দেখতে পাই একটা ছেলে, এই ছেলেটা গত আট দশ দিন থাকিয়া হারিয়ে গেছে কুইমা থাকিয়া। তো ছেলেটা পাশে দেখতে পাইতরা আমার তার মা, একজন মার বুক থেকে একটা ছেলে আরার পরে কতটা আক্ষেপ লাগে এটা আপনি আমি কইতে পারতাম না, আর একজন মা এটা বুঝতে পারবা। গতিকে আপনারা এই ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করবা, যাতে আপনারা শেয়ারের মাধ্যমে এই ছেলেটারে পাইতে সক্ষম হয়। তো ছেলেটা কিরকম হারিয়েছে ছেলেটা?
এটা তো হারিয়েছে রবিবারে সকাল দিন সকালে হারিয়েছে। আরে যার লগে করে কাম কাজ করে হে তুই আইছে ঘর হয়। আর হে তো শনিবারে শনিবারে বেগলা আইছে। আরে আর রবিবারে সকালে করছে ফোন করছে বলে হে তার ঘরের মানুষ আছেন তার নাই কইছে যে আবুল ঘরের আছেন ও বেড়ে কইছে না হে তো সকালে বাড়ি গেছে গিয়া। ও ও সকালে বাড়ি গিয়া ও আপনার তো নাই আর খবর নাই।
বয়স কেমন?
বয়স বিশ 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 হয়ে
আঠারো বছর। আট আঠারো বছরের ছেলে, পড়ার ছেলে, পরিবারের দেখভাল করার লাগিয়া রোজের উদ্দেশ্যে গেছে, গিয়ে এখান থেকে হারিয়েছে।
হুম হুম
আপনারা বুঝতে পারতেন কতক্ষণ দুঃখ সংবাদ। আপনারা ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করেন, যাতে ভিডিওর মাধ্যমে ছেলেটারে পাইতে সক্ষম হয়।
নাম আবুল হোসেন।
আবুল হোসেন নাম,
হুম
আমি তো আবুল হোসেনের মা বুঝেছি, আমি আবুল হোসেনের দিছি, তো খামো দিছি,
হুম কার লগে দিছো?
আমি জাকির হোসেনের লাগে দিছি।
হুম
জাকিরের লাগিয়া তিনি তো খাম খাজ আগ থেকে করছে গিয়া, আর এখনও করছে করে গিয়া। আর বেটা শনিবারে আইসেন উদয়, আর ফুয়াটা রবিবারে গিয়া বার হয়েছে খালি। বারোনি মাত্র এসে আমার কাছে বাড়িতে খবর আইছে ফুয়ারে খাওয়া যান না
জাকির হোসেনের লোক ছিল,
জাকির হোসেন।
যে
ঠিকাদার নেই।
হ্যাঁ ঠিক আছে।
জাকির হোসেন নামর জাকির হোসেন নামর বাইরে বাইর লগে এই ছেলেটারে দিছিল আর মানে মেস্তরি কাম না, যোগালি করেন না মেস্তরি
কাম কোনো খাম আছে না।
যোগালি করে
যোগালি করেন। ও ঠিকাদারের লগে দিছিল আর দেওয়ার পরে সেখানে খামতে কি হঠাৎ করে নাই
না, ও ও ঘর তো হারিয়েছে ও ও রবিবারে সকালে কাম বন্ধ থাকে।
ঘর থেকে। আচ্ছা আচ্ছা, ও রবিবারে কাম বন্ধ। আপনারা যদি এই ছেলেটারে দেখতে পায় তে এই স্ক্রিনত দেওয়া নম্বরে যোগাযোগ করবা, আর কম বেশ সবর কাছে তো আমরা barak kantha নম্বর আছে, আমরা লগে যোগাযোগ করবা, যাতে এই ছেলেটারে তার মারা তো তুলিয়া দিতে পারি আপনারা সহযোগিতার মাধ্যমে। তো আরেকটা নিখোঁজ সংবাদ হইল গিয়া, আমরা একজন অতত অঞ্চলের একজন ভাই অনুপ দাস নাম, তো বাড়ি হইল গিয়ে তার মাইজগ্রাম, আর আর প্রায় পাঁচশো দিন হয়ে যার তাই আর আর পরে একটা ফটো আমরা এত অঞ্চলের একজন বাইয়ে তুলিয়া দিছেন ও পরিবারের কোনো একজন মেম্বারও আছে, কিন্তু এখন আর এই মানে যে যে আরিছেন তাদের পাওয়া যায় না। তো নিশ্চয়ই এত অঞ্চল আসেন আমরা নিলামবাজার থেকে পাথারকান্দির ভিতরে, আপনারা যদি পাইয়া থাকেন ও বেশে তাই না আসেন যে বেশে আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাইতরা, আপনারা তোরা কাইন্ডলি যোগাযোগ করবা দুইটা নম্বর দিয়ার এই নম্বরের মাধ্যমে। এখান তো যদি এই নম্বরগুলাতে ফোন তুলেন না, তে আমরা আমরা নম্বর নিশ্চয়ই আছে, আমরা লগে যোগাযোগ করবা।